বাংলাদেশের মানুষকে আপনি স্টেরিওটাইপ গদ্য বলেন, সেই স্টেরিওটাইপ গল্প শুনতে খুবই পছন্দ করে, সে স্রোতের বিপরীতে যেতে চায়না।
কেপিআই ভুক্ত এলাকায় যখন হামলা চলে, মেট্রো রেল যখন হামলা হয়, কিংবা বিটিভি ভবন হাই কেপিআই ভুক্ত এলাকা, তখন তো এটি একটা এটির নিরাপত্তা মানে নিরাপত্তা নিশ্চিত করা একটা বড় দায়িত্ব হয়ে যায়। আমি যদি জিজ্ঞেস করি নিঝুম মজুমদার আপনাকে, বিবিসির প্রতিবেদনে আমরা ধরেন অনেক কিছু দেখলাম, কিন্তু আসলে কিছুই দেখলাম না। এমন কোন ঘটনা কি আছে যেটি সত্যি সত্যি তারা অনুসন্ধান করে বের করেছে? ধরেন আজকে তাজুল ইসলাম দাবি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই অনুসন্ধান বিবিসি করেনি, আমরাই আগে করেছি। তার ট্রাইব্যুনালের কথা বলছে, সে দাবি করেছে এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে আমি যদি দেখি, আমি কি জানতে চাই, আমি যদি শুরুতে আমার উপস্থাপনার শুরুতে আমি বলেছিলাম 7.62 গান কোথা থেকে আসলো, কারা ব্যবহার করলো আমি জানলাম না তো এই অনুসন্ধানে, কারা স্নাইপার দিয়ে গুলি করলো আমি তো জানলাম না, কতজন পুলিশ এখন পর্যন্ত মারা গেল সেটিও জানলাম না, কতজন মানুষ এই ঘটনায় জুলাই আগস্টে নিহত হলো তারও কোনো সামগ্রিক চিত্র আমি পেলাম না। তাহলে আসলে এই ঘটনায় শুধু একটি এস্টাবলিশমেন্টই পেলাম, যে মানে একটিকেই টার্গেট করে পুরো ঘটনা অনুসন্ধানটি পরিচালিত হলো যে কে নির্দেশ দিয়েছে, এবং সেই নির্দেশদাতা যদি শেখ হাসিনা হয়ে থাকেন, এটি বিবিসির অনুসন্ধান নয়, অলরেডি তাজুল ইসলাম দাবি করেছেন, তাদের কর্মকর্তারা এটি বের করেছেন। ফলে এই অনুসন্ধান থেকে আমরা আসলে কি পেলাম আমি বুঝতে পারছি না, আপনি কিছু বুঝতে পারছেন কিনা?
এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে পার্টিকুলারলি বিবিসি যেই অনুসন্ধানটা করছে বলে দাবি করছে, সেটা যেমন একটা অ্যাসপেক্ট আছে। আমার কাছে মনে হয় যে একই দিকে আমরা যেই বা আমি যেই দাবিটুকু করছি, এগুলো আসলে মানুষের সামনে আসা উচিত এবং একটা ডকুমেন্টারি ওয়েতে আসা উচিত, এবং সেটা না হওয়ার ফলশ্রুতিতেই বিবিসি এই সুযোগগুলো পেয়েছে, আল জাজিরা এই সুযোগগুলো পেয়েছে। এই যে দিনের পর দিন আল জাজিরা এই ডকুমেন্টারি বানাচ্ছে, একতরফা ভাবে দেখাচ্ছে, পার্টিকুলারলি একটা দীর্ঘদিন ধরে স্মিয়ার ক্যাম্পেইনটা করছে, এইটার পাল্টা হিসেবে একটা কার্যকর যেই মিডিয়া যেই ভূমিকাগুলো নেওয়া প্রয়োজন, আমি আমার নিজের কথাই বলতে পারি, আমিও কি ঠিক একইভাবে নিতে পেরেছি বা আমরা কি দেখাতে পেরেছি? ফলে এই জায়গাটা এটা না পারা বা না করার পেছনে অনেক ধরনের কারণ আছে।
কেন পারেননি কেন আপনারা?
একের পর এক সরকারের উপরে নানান ধরনের দোষ এসেছে, নানান ধরনের, দেখেন আপনি খেয়াল করে দেখেন যে আল জাজিরা যখন, আমি আপনাকে আমি আপনাকে বলছি, না না,
না, আমরা তো অনেকদিন ধরেই দেখছি আল জাজিরা এবং ব্রিটিশ মিডিয়া এরা অনেকদিন ধরে ডক্টর ইউনূসের পক্ষে কাজ করছে, আমরা এটা অনেকদিন ধরেই দেখছি। সেক্ষেত্রে আপনারা ইংল্যান্ডে আছেন, আপনারা কেন পিছিয়ে আছেন? ওয়াই?
দেখেন, একটা কথা যেটা আছে যে সেটা হচ্ছে যে আমরা যে একেবারে দেখাইনি, দেখিয়েছি, হয়তোবা তাদের তুলনাতে এক্সপোজারটা কম ছিল। তবে আমি আপনাকে একটা ব্যাপারে কথা দিতে পারি যে এইসব ঘটনাগুলো অবশ্যই দেখানো হবে এবং মানুষের সামনে তুলে ধরা হবে মুদ্রার অপর পিঠ। তারা তো দেখাচ্ছে যে পুলিশ এই করেছে সেই করেছে, নানান ধরনের ব্যাপার। আমি সোজা সোজা বাংলাতে শুধু যদি একটা প্রশ্নই আপনাকে আমি করি যে এই যে
আপনি আমাকে বলুন, আজকে যদি 10 ডাউনিং স্ট্রিটে হামলা করা হতো তাহলে কি ব্রিটিশ পুলিশ চুপচাপ বসে থাকতো?
একটু শেষ করি, আমার সেন্টেন্সটা শেষ করি, আমি বলছি আপনার আপনার না না, আমি আপনার করা যে হয়নি আমাদের তরফ থেকে তা না, আমি বলেছি এক্সপোজারটা কম হয়েছে। আমার সেন্টেন্সটা আমি শেষ করি। এই যে ৩,০০০ লোককে হত্যা করা হলো, এই যে মুগ্ধর যে বন্ধু এসে সেদিন একটা স্টেটমেন্ট দিল, বা তার বন্ধু সিরাজুল ইসলাম নিঝুম নামে একটা ছেলে যে বলল যে মুগ্ধর গুলি করার ব্যাপারটা, তারপরে এই যে লোকজন বলা শুরু করেছে যে স্নাইপার ব্যবহার করা হয়েছে, এই যে বলা হচ্ছে যে পেছন থেকে হঠাৎ করে এসে দেখে গুলি করে মেরে ফেলা হয়েছে, এই যে আবু সাইদকে 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা পর, প্রায় 8 ঘন্টা মনে হয় পরে হসপিটালে নিয়ে যাওয়া, তার আগেই মাথা থেকে তার রক্তক্ষরণ হওয়া, এরকম অসংখ্য ভিডিও ফুটেজ গুলো আমাদের কাছে যে আছে বা এই ঘটনাগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি। যেমন ধরেন একটা ছোট্ট আমি উদাহরণ দিয়ে আপনাকে যদি আমি শুধু বোঝাই, সেটা হচ্ছে যে পুলিশ ছররা গুলি মেরেছে, রাবার বুলেট মেরেছে, আমরা দেখতে পেলাম যে পায়ে হাত দিয়ে আপনার আবু সাইদ বসে গেল, একেবারে জলজ্জান্ত ভাবে আমরা দেখলাম। আমরা শুধু এতটুকু দেখে সিদ্ধান্তে চলে আসছি যে পুলিশের গুলিতে মারা গেছে, অথচ মানুষ নিজের চোখে দেখলো সে তার পায়ে হাত দিয়েছে, মানুষ নিজের চোখে দেখলো তাকে নিতে গিয়ে দুইবার ফেলে দেওয়া হলো, মানুষ নিজের চোখে দেখেছে যে সে পুলিশকে লাঠি দিয়ে পেটালো, মানুষ নিজের চোখে দেখলো তার মাথা দিয়ে রক্ত পড়লো। কিন্তু আশ্চর্য একটা ব্যাপার, মানুষ প্রশ্ন করলো না তার মাথার পেছনে রক্ত এলো কি করে, তাকে দুইবার ফেলে দিল কেন, তাকে 8 ঘন্টা পরে কেন নিয়ে যাওয়া হলো, তার মাথার পেছনে রক্তটা এলো কেন, সে পুলিশকে বাড়ি দিল কেন? এই যে মানুষকে, এই যে মানুষ, এই জন্য আমি আপনার প্রোগ্রামে আমি অসংখ্যবার বলেছি যে বাংলাদেশের মানুষকে আপনি স্টেরিওটাইপ গদ্য বলেন, সেই স্টেরিওটাইপ গল্প শুনতে খুবই পছন্দ করে, সে স্রোতের বিপরীতে যেতে চায় না। আপনি যে কোনো মানুষকে জাস্ট র্যান্ডমলি, আপনার এখানে যারা কমেন্ট করছে খুবই তীব্রভাবে আমাদের বিরুদ্ধে, তাদের একজনকে এখানে ডেকে নিয়ে এসে জিজ্ঞেস করেন তো যে মাননীয় প্রধানমন্ত্রীর অডিও বলে যেই অডিওটা প্রচার করা হয়েছে, would you please give me the full audio please?
বা would you please claim or would you please urge to tell, would you please urge to BBC to give the whole audio, the entire audio? কেউ আছে এটা বলার যে আমি কি পুরো অডিওটা শুনতে পারি? আমাকে কি পুরো অডিওটা দেবেন? নেই। আমি কি বলতে পারি যে আপনি যে খণ্ডিত চিত্র দেখাচ্ছেন, আমি কি পুরো ফুটেজটা পেতে পারি? এই যে আপনি ডকুমেন্টারির মধ্যে আমি দেখলাম আবু সাইদকে নিয়ে যাচ্ছে, আমি কি তাকে বলতে পারি আচ্ছা আবু সাইদ যে পুলিশকে গিয়ে একটা লাঠি দিয়ে বাড়ি দিল সেটা আপনি দেখালেন না কেন? আচ্ছা এই যে আপনি আবু সাইদকে নিয়ে যাচ্ছে চারটা পাঁচটা ছেলে, ঠিক সেই জায়গাতেই সে আপনার ফুটেজটা বন্ধ করে দিয়েছে, ঠিক যার পরপরই তাকে ড্রপ করে ফেলে দিয়েছে তার মাথাটা আগে, সেটা আপনি দেখালেন না কেন? আচ্ছা আবু সাইদের মাথা দিয়ে যে রক্ত পড়ছে এইটা আপনি দেখালেন না কেন? তাহলে এটাকে আমরা বলি হচ্ছে politics অফ কনভেনিয়েন্ট, অর্থাৎ আপনার ঠিক যতটুকু আপনার জন্য কাজে লাগবে আপনি ওইটাই দেখাবেন। আমি তো দুটো চিত্রই দেখতে চাই। আচ্ছা এইবার আমি একটু আইনের ব্যাপারে আসি। আচ্ছা আইন কি বলছে? আইন পরিষ্কার করে বলছে পুলিশ প্রবিধানের 153 ক আই অনুযায়ী পুলিশ ব্যক্তিগত আত্মরক্ষা বা সম্পত্তি রক্ষার অধিকার প্রয়োগ করার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবে, দণ্ডবিধি আইনের 96 থেকে 106 ধারা। পুলিশ প্রবিধানের 153 ক 2 অনুযায়ী পুলিশ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবে। এইটা আবার কনফার্ম করছে ফৌজদারি কার্যবিধির 127 থেকে 128 ধারা। পুলিশ প্রবিধান 153 3 অনুযায়ী কোন কোন পরিস্থিতিতে পুলিশ গ্রেফতার কার্যকর করার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারবে সেটা ফৌজদারি কার্যবিধি 46 ধারাতে বলা আছে। পুলিশ প্রবিধানের 153 খ অনুযায়ী ব্যক্তিগত আত্মরক্ষা অধিকার প্রয়োগের জন্য পুলিশ আগ্নেয়াস্ত্রের ব্যবহার করতে পারবে। আমি আপনাকে এই পাঁচটা আইন বললাম। এখন সুলতান আপা আপনার কাছে প্রশ্ন, পুলিশকে যখন ঢিল মারা হচ্ছে পুলিশ প্রপোর্শনেট ফোর্স ইউজ করছে, সেটা কি ছররাগুলি, টিয়ার গ্যাস, ঢিল মারা হচ্ছে, পাটকেল মারা হচ্ছে, ফাইন। তো পুলিশকে যখন মেরে যাত্রাবাড়ি ফ্লাইওভারে ঝুলিয়ে দেওয়া হচ্ছে তখন কি পুলিশ অফিসার বলবে মাননীয় প্রধানমন্ত্রী আমি কি এখন গুলি করতে পারি? এটা কি পুলিশ তখন বলবে? পুলিশ তখন গুলি করবে, এটা আইনে আছে। তাহলে আইন চেঞ্জ করেন।
এখন আপনারা কি বিষয়টি বিবিসির সদর দপ্তরে বিষয়গুলি তুলে ধরবেন?
আইনে না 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 না, আইনে আছে, 153 আইনে আছে, পুলিশকে গুলি করার অধিকার আছে পুলিশের।
কোন প্রতিবাদ জানাবেন?
3000 পুলিশকে মেরে ফেলা হয়েছে, আর ওরা বলছে ওদের 840 জনকে মেরেছে। এটা হচ্ছে ওদের দাবি। প্রথমে বলেছে 4000, 4000 থেকে নেমে এসেছে 2000, 2000 থেকে নেমে এসেছে 1500, 1500 থেকে নেমে এসেছে 1000, এখন এসে 840। ওই 840 জনের মধ্যে কালকে যে প্রতিবেদনটা দেখতে পেয়েছি সেই প্রতিবেদন হয়েছে আপনার চুরি করতে গিয়ে ধরা পড়েছে নিউ মার্কেটে আজকে থেকে 5 মাস আগে, ওই ঘটনার 5 মাস আগে, তাকেও নাম ঢুকিয়ে দিয়েছে। আমি আপনাকে এই পরের সেগমেন্টে আমি এটা দেখে দেখে আপনাকে পড়ে শোনাচ্ছি, রেজাউল ভাইয়ের পরেই আমি এটা বলবো যে কাদের কাদের নাম সেখানে।
আমিও একটা রিপোর্ট করেছি যে ধর্ষণের আসামিকেও, যে ধর্ষক, ওই আন্দোলনের সময় একজন ধর্ষক, দুইজন ধর্ষককেও শহীদের তালিকায় রাখা হয়েছে।
আচ্ছা, এইটা আমাদের বিবিসি কি এটা দেখিয়েছে যে আব্দুন নূর তুষার যে গণভবন থেকে চেয়ার চুরি করেছে, ফুলের টব চুরি করেছে, কায়সার হামিদ যে আপনার প্রিন্টার চুরি করেছে, লুটপাট করেছে, খুন করেছে, তারপরে গণভবন কমপ্লেক্স হত্যা করেছে।
না, কিন্তু আমি বলছি আপনারা যে মুদ্রার আরেক,
আপনি না না আপনি রেজাউল ভাইকে জিজ্ঞেস করেন না কেন যে উনাকে খুন করতে কিভাবে এসেছিল? সেটা কি বিবিসি প্রতিবেদনে দেখিয়েছে?
সেটাই এখন বিবিসির যে প্রতিবেদনে পুরো চিত্রটিতে আসে নাই বলে দাবি করছেন, সেই বিষয়ে কি আপনারা বিবিসির সঙ্গে কোন রকম যোগাযোগ করবেন, তাদের কার্যালয়ের সামনে প্রতিবাদ করবেন?
না না, আমরা ডেফিনেটলি আমরা চিঠি দিব, আমাদের যে লিগ্যাল টিম আছে সেই আমরা চিঠি দিব, জানতে চাবো এবং আমরা আমাদের কাজগুলা করব। এবং আগামী 1 থেকে 2 মাসের ভেতরেই আপনি দেখবেন, ইনফ্যাক্ট এইটা রিপারকেশন হিসেবেই আমরা অতি দ্রুত আমরা পাল্টা ভিডিও বানাবো। শেষ, আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা করব, আমরাও দেখাবো।
আচ্ছা, জনাব ব্যারিস্টার রেজাউল করিম, আপনি যদি আমাকে একটু বলতেন যে আপনাদের পিআর এত দুর্বল কেন? মানে আওয়ামী লীগের পিআর এত দুর্বল কেন? আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে একটা বছর হয়ে গেল, দৃশ্যমান কি করছেন আপনারা? I don't see anything.
দেখুন, একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমি আসলে আওয়ামী লীগের কোনো পলিসি ডিসিশন মেকার না, আমি সিম্পল একজন সদস্য আওয়ামী লীগের। সেই জায়গার থেকে, আমার জায়গা থেকে আমি করছি, এ বিষয়টা আমাদের নীতি নির্ধারণী ব্যক্তিরা বলতে পারবে। তবে নিঝুম মজুমদার যে প্রসঙ্গটা বলছে, আমার সামনে একটা আইন আছে, আমি আইনটা একটু আপনাকে বলতে চাই। সেখানে দণ্ডবিধির 96 ধারা, এই 96 ধারায় বলা হয়েছে ব্যক্তিগত আত্মরক্ষায় কৃত বিষয়সমূহ, আত্মরক্ষার ক্ষেত্রে, ব্যক্তিগত আত্মরক্ষার ক্ষেত্রে কৃত ঘটনা কোনোভাবেই অপরাধ হিসাবে গণ্য হবে না। এই কথাটা এই কারণে বললাম, তখনকার যে সিচুয়েশন ছিল, যেভাবে পুলিশকে মারা হচ্ছিল, অন্যদেরকে মারা হচ্ছিল, সেই সিনারিওতে যদি কেউ আত্মরক্ষার জন্য বা সরকারি প্রপার্টি রক্ষার জন্য, ওর পরে ধারাবাহিকভাবে অন্যান্য সেকশনগুলো একই কথা বলছে, দণ্ডবিধির 96 ধারাটাকে আমি রেফার করলাম। আত্মরক্ষার ক্ষেত্রে ব্যক্তিগত অধিকার প্রয়োগজনিত কোনো কার্যই অপরাধ না। যেটা আমি শুরুতে বলছিলাম যে আমাকে হত্যা করার চেষ্টা করছেন, আমি জানি আমি মরে যাব, তখন আপনাকে আমি না মারলে আমি আত্মরক্ষা করতে পারবো না। একইভাবে প্রপার্টি এবং অন্যের জীবন রক্ষার দায়িত্ব আমাদের, সেই জায়গাটা আমরা করতে হবে। আর একটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, নিঝুম যদিও কিছু বলছেন, আমি সেখানে একটু যোগ করি। আপনি যেটা শুরু করছিলেন, বিবিসি বলছে তাদের ল্যাবে তারা টেস্ট করে এটাকে শেখ হাসিনার বক্তব্য হিসেবে পেয়েছে। আর বাংলাদেশের আইসিটির এখন যিনি চিফ প্রসিকিউটর বিজ্ঞ অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি বলছেন যে না না না, এটা বিবিসি করে নাই, এটা আমাদের সিআইডি বের করছে। এখন আমাদের সিআইডি বলতে তাজুল সাহেবদের সিআইডি কে আমরা রিলাই করব নাকি বিবিসির কথা? দুইজনে দুই রকম করতেছে। এখানে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে বাংলাদেশের পুলিশকে বর্তমানে সম্পূর্ণরূপে দলীয়করণ করা হয়েছে। কিভাবে? ঢাকায় মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার, পুলিশের যিনি আইজিপি, এরা কিন্তু অনেক আগে রিটায়ার্ড হয়ে বাড়ি চলে গেছিল স্বাভাবিক জীবনে। সেই বেচারাদের ধরে এনে তাদেরকে পুলিশের ইউনিফর্ম পরানো হয়েছে। এর আগে আইজি ছিলেন, তিনিও কন্ট্রাক্ট সার্ভিসে, এখন যিনি তিনি বহু আগে বাড়িতে চলে গেছেন, তাদের আনা হয়েছে। তাহলে বাংলাদেশে এত পুলিশ অফিসার, এত পুলিশ, তাদের উপর আস্থা নাই, ওনাদের বাড়িতে চলে যাওয়া লোকদের এনে বসিয়ে তাদের দিয়ে দায়িত্ব পালন করা হচ্ছে। এবং সিআইডি যদি এইটাকে রিপোর্ট করে থাকে, সিআইডির দায়িত্বপ্রাপ্ত যারা আছে এর ভিতর অনেকেই রিটায়ার্ড হয়ে বাড়িতে যে অন্য মতাবলম্বী, তাদেরকে এনে বসিয়ে এই রিপোর্টটা করিয়েছেন। এবং সিআইডির সক্ষমতা কতটুকু আছে সেটা কিন্তু আমরা ভালো করে জানি। যেটা নিঝুম প্রথমে বলছিলেন যে অনেক Technology আছে, এই যে রিসেন্টলি বেগম খালেদা জিয়ার কণ্ঠস্বর নকল করে, ব্যবহার করে, ফ্রড করে 58 কোটি টাকা লুটে নেওয়ার একটা ঘটনা কিন্তু মেইন স্ট্রিমের বিভিন্ন গণমাধ্যমে আসছে। কাজে আমি বিবিসিকে বেদবাক্য মনে করি না, বাইবেলও মনে করি না। আর খণ্ডিত যে অংশটুকু আমি যে গল্প দিয়ে শুরু করেছিলাম যে আমার বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়েছে, ইহা সঠিক, পরের টুকার নাই যে তবে সেই মামলা ফাইনাল রিপোর্ট হয়ে গেছে, ওটুকার নাই। কাজে বিবিসির এই সাংবাদিকতার জায়গায় যদি এটুকু থাকতো যে এই ঘটনাকালীন সময় পুলিশকে হত্যা করা হয়েছে, তাদের টাঙিয়ে রাখা হয়েছে, জেল ভেঙে এত লোক বেরিয়ে গেছে, হিজবুত তাহরির সদস্যরা স্বীকারোক্তি করেছিল, 450টি থানা আক্রমণের শিকার হয়েছিল, জামাত যেগুলো স্বীকার করেছে, যদি নেগেটিভ দিকটা পজিটিভ দিকটা দুইটা আসতো তাহলে ব্যালেন্স অফ কনভিনিয়েন্স এবং ইনকনভিনিয়েন্স থাকতো। আমি এক সময় আজ থেকে 39 বছর পূর্বে আমি ওয়ার্কিং জার্নালিস্ট ছিলাম। জার্নালিজমে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হবে তার আদার সাইডের চিত্রটা আনার কথা। বিবিসির যে রিপোর্টটা দেখলাম, আদার সাইডের চিত্রটা টোটালি অ্যাবসেন্ট, ওয়ান সাইডেড নেওয়া হলো। এটা কি সাংবাদিকতার নীতিমালার ভিতর পড়লো? অবশ্যই না। আমরা ফক্স নিউজ থেকে অনেক নিউজের অনেক ঘটনা প্রবাহ দেখছি যে ভয়ঙ্কর অবস্থা ঘটে গেছিল সংবাদ তৈরি করে, এবং বড় বড় দেশে অনেক গণমাধ্যম কিন্তু ওই দেশের বিভিন্ন রাজনৈতিক দলের হাউস হিসাবে বিবেচিত হয়। আল জাজিরা যখন সবাইকে Prime Minister Sheikh Hasina's man হিসাবে তুলে ধরলো, সেখানে এমন গাঁজাখুরি গল্প ছিল যে গল্প আদৌ বাস্তবতায় ছিল না। এমন ঘটনাকে দেখেছি। কাজে বিবিসির এই রিপোর্টটা সম্পূর্ণরূপে সাংবাদিকতার নীতিমালার পরিপন্থী। এই রিপোর্টটা আদার সাইডকে স্কোপ দেওয়া হয়নি। এমনকি আওয়ামী লীগের কারো যদি একটা ইন্টারভিউ নেওয়া হতো যে আপনাদের বিরুদ্ধে এই বক্তব্য আছে, আপনার নেত্রীর বিরুদ্ধে আপনাদের কি বক্তব্য, তাহলে উভয় পক্ষের বক্তব্যটা আসলে এটা গ্রহণযোগ্য হতো। ফলে এই রিপোর্টটা নিয়ে এত মাথা ঘামাবার এই কোনো কারণ নাই। এটা অন সাইডেড, একজনকে হিউমিলিয়েট করার উদ্দেশ্যে এই রিপোর্টটা। এর নেপথ্যে এই যে রিপোর্টটা একজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের কথা বলা হয়েছে। প্রাসঙ্গিকভাবে আমাকে বলতে হয়, টবি ক্যাডম্যান কে ছিলেন? তিনি মীর কাসেম, যুদ্ধ অপরাধী যার ফাঁসি হয়েছে, তিনি তো তার লয়ার ছিলেন, জামাতের লবিস্ট ছিলেন। তিনি এখন ইন্ডিপেন্ডেন্ট লয়ার হয়ে গেলেন। তিনি এখন বাংলাদেশে শেখ হাসিনার বিচার হবে সেই পক্ষে, এক সেন্সে ঠিক আছে, কারণ শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদের বিচার করতে চাইছিলেন, সেই সময় উনি যুদ্ধ অপরাধীদের লয়ার ছিলেন। এখন শেখ হাসিনার বিচার হবে, সেখানে উনি দায়িত্ব নিয়ে যাওয়ায় এটা আমার মনে হয় যে তাদের দিক তারা চেঞ্জ করে নাই। নামটা হয়তো বাদী পক্ষ বিবাদী পক্ষ হয়েছে, কিন্তু সেন্টিমেন্টের জায়গায়, আইডিওলজির জায়গায় তিনি যাদের দ্বারা নিয়োজিত হয়েছিলেন। এখানে আরেকটা জিনিস আপনি সুলতানা শুনলে আপনার অবাক লাগবে, ট্রাইব্যুনালের একজন চেয়ারম্যান আছেন, আমি লয়ার, নামটা সবাই জানেন, আমি আর বললাম না। তিনি রিটায়ার্ড করার পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে সালাউদ্দিন কাদের চৌধুরীর আইনজীবী হিসাবে এপিয়ার করছিলেন হাইকোর্টের বিচারপতির থেকে অবসরে যাওয়ার পরে। তখন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম বললেন যে উনি তো 2 দিন আগে রিটায়ারমেন্টে গেছেন, উনি এখন সরকারি বেতন খান, ওনার সরকারি গাড়ি আছে, গানম্যান আছে, সরকারি বাড়ি ব্যবহার করেন, উনি তো ভেরি মাচ ইন সার্ভিস, উনি তো মুভ করতে পারেন না। তারপর উনি চিৎকার করে সালাউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে আর্গুমেন্ট করা শুরু করলেন। তখন জাস্টিস এস কে সিনহা বললেন, আপনি আর একটু ভাবেন, আজকে মামলার আমরা শুনানি করব না। 6 দিন পরে তিনি কোর্টে এসে বললেন, my lord, আমি রিটায়ার্ড করলাম। তো যে লোকটা সালাউদ্দিন কাদের চৌধুরীর উকিল হয়ে অ্যাপিলেট ডিভিশনে গেলেন, তাকে চুক্তিভিত্তিক এই আইসিটি ট্রাইব্যুনালের বর্তমানে চেয়ারম্যান করা হয়েছে। কাজে জিনিসটা পরিষ্কার যে ওখানে ট্রায়ালের নামে কি হচ্ছে, ওখান থেকে রিপোর্টের নামে কি হচ্ছে, ওখানে প্রসিকিউশনের কি স্টোরি তৈরি করা হচ্ছে। তাজুল সাহেব প্রথম দিনে বললেন, তদন্তে পাওয়া গেছে শেখ হাসিনার নির্দেশেই সমস্ত স্থাপনায় আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। আর যারা ভাঙচুর করলেন তারা বললেন যে না, আমরাই ভাঙচুর করেছি। এখন তাজুল সাহেব এবং রিপোর্টটাকে বিশ্বাস করব না যারা আত্মস্বীকৃত হামলাকারী তাদেরটা বিচার করব, তাদেরটাকে বিশ্বাস করব? কাজে এটা হাস্যকর একটা প্রসিকিউশন হচ্ছে। সেই প্রসিকিউশনকে সাপোর্ট করার জন্য বাংলাদেশের গণমাধ্যমের তো গলা টিপে ধরে রাখা আছে, তারা বিভিন্নভাবে করতেছে। বিদেশি গণমাধ্যমও যে বায়াসড হয় নাই এ কথা বলার অবকাশ রাখে না।